বিসমিল্লাহির রহমানির রহিম। বিএম ক্রীড়া মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই আকর্ষণীয় খেলায় শুরুতেই ডেকে নেব ঝিনাইদহ জেলার খেলোয়াড় মোহাম্মদ সুরুজকে। এখন ডেকে নেব নাটোর জেলার মোহাম্মদ আরিফকে। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি আমার মনে হয় অত্যন্ত আকর্ষণীয় ম্যাচ হবে। আর আজকের খেলা শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি আমি আমার শ্রদ্ধেয় মোহাম্মদ সলিমুল্লাহ স্যারকে অনুরোধ করছি আপনার পছন্দ মতো যার ইচ্ছা আপনি দিতে পারেন স্ট্রাইকটি।
গেমের সম্বন্ধে
ধন্যবাদ মোহাম্মদ আরিফ ভাইকে, তিনি দিয়েছেন, টসটি করার জন্য প্রস্তুত। চমৎকার। অন্যদিকে মোহাম্মদ সুরুজ কিন্তু কাটাবার চেষ্টা।
আকিব আকিব
ঘুরে দেন, ঘুরে দেন।
এই
ফাঁক আছে
না
ওই তিনটা মাপেন।
আচ্ছা।
ওইটা পাইছি, ওইটা পাইছি,
সুরজ ভাই পাইছে,
হ্যাঁ ওইটা পাইছি, এটা পাইনি,
সুরজ ভাই পাইছে। এই আকিব, এই বাদশাক দেখিনি, তুই রেস্টে যা।
ভিউয়ার্স, দেখলাম টসটি কিন্তু মোহাম্মদ সুরুজ জয়লাভ করেছে। ধন্যবাদ। যার সৌজন্যে আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালামকে অসংখ্য ধন্যবাদ।
উজ্জ্বল।
একটি শুরু হচ্ছে মোহাম্মদ সুরুজ, চমৎকার একটি হিট কিন্তু আমরা দেখলাম।
500 ভাঙবি খাবো, তারপরে
প্রিয় ভিউয়ার্স,
ভাঙ খাবো, তারপরে 500 টাকা।
আমি অবশ্যই দর্শকদের অনুরোধ করব, অবশ্যই আপনারা বিএম মিডিয়া সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পুরো পৃথিবীকে দেখার সুযোগ করে দিবেন। এবং অনেকে আপনারা জানেন যে আমি প্রথম এসেছি বিএম মিডিয়াতে। মোহাম্মদ আরিফ ব্যাপারী অত্যন্ত বড় মনের মানুষ, তিনি আমাকে বলেছিলেন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমার নম্বরটা আমি জানিয়ে দিতে চাই যে আমার নম্বরটি 01614702506। প্রিয় ভিউয়ার্স, যাই হোক, খেলা কিন্তু উত্তেজনা। মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া।
এখানে বলেন, এই দেখো মোটা এখানে ওখানে
এক্সিলেন্ট শট, দর্শকরা কিন্তু আনন্দিত। প্রথম টুর্নামেন্ট আবু কালাম আমেরিকা প্রবাসী, অত্যন্ত বড় মনের পরিচয় তিনি দিয়েছেন। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি।
হ্যাঁ।
কিছুটা ভেবে নিচ্ছেন তিনি। এক্সিলেন্ট শট, আর মাত্র 2টি গুটি। মোহাম্মদ সুরুজ কি পারবে তার ঝিনাইদহ জেলাকে একটি বড় পয়েন্ট উপহার দিতে?
ঘুরে দিকে এসো।
তিনি কিন্তু অনায়াসেই কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। মোহাম্মদ আরিফ বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়।
আগে।
সত্যি ভালো লাগছে বিএম মিডিয়াতে এসে, দর্শক থেকে শুরু করে সকলেই কিন্তু খুব ভালো মনের মানুষ। আবার খেলার চেষ্টা, চমৎকার। আর 4টি গুটি বাকি রেড সহ। বলতে না বলতেই কিন্তু স্ট্রাইকটি বিলিয়ে দিলেন মোহাম্মদ সুরুজ, ভালো সুযোগ। তিনিও কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ এখানে আবারও ওই নাটোর জেলা থেকে। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। রেডটি কিন্তু কভার হয়নি, যার কারণে রেডটি উঠবে। আর আমার সবচেয়ে ভালো লেগেছে এই টুর্নামেন্টে কিন্তু
পানিটা এই করে বদ্ধ হয়ে গেল, ভেসে গেল।
ভিন্ন ভিন্ন জেলার প্লেয়ার কিন্তু অংশগ্রহণ করেছে। আবু কালাম ভাইয়ের পছন্দের প্লেয়ারকে নিয়ে কিন্তু আমরা সাজিয়েছি বিএম মিডিয়ার এই টুর্নামেন্টটি, প্রথম টুর্নামেন্টে এটি। তিনি বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান। আবার মিস।
রেড কভার করে ফেলেছেন ওখানে নাটোর জেলা। শেষ গুটি এবং ফিনিশ হওয়ার পটে ছিল, কিন্তু তিনি কিন্তু ব্যর্থ হলো সম্পূর্ণরূপে। মোহাম্মদ সুরুজও কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ এবং ফিনিশ। পরিশেষে নাটোর জেলা থেকে মোহাম্মদ আরিফ খুব একটা ভালো করতে পারেননি।
এই দেখো, এই দেখো, এখানে আছে।
হলো
এখানে আসলে এখানে
পানি ওই
কি হলো?
পানি
আমার মনে হয় দুইয়ের মধ্যে
সোজা কর, এটি সোজা কর।
দারুণ একটি ম্যাচ আমরা বিএম মিডিয়াতে দেখতে পারবো।
আরে শালা, কি ভালোই লাগে আমার শোনা।
নাটোর জেলা কিন্তু শুরুতেই 6টি পয়েন্ট নিয়ে এগিয়ে গিয়েছেন।
এই কাজ এই খুলতে খুল।
চমৎকার
বাবু বালতি রাখো, এই বালতিটার মধ্যে প্লেট করে ভাত করা দিয়েছি বাড়িতে।
রেড কিন্তু কভার করতে পারেননি, ভালো সুযোগ আবারও
বালতিটার মধ্যে চলে আসবে। হ্যাঁ, বালতিটা এখানে কাছে দেবো। ধরো।
মানে বাসা তো পাইছে।
ওই নাটোর জেলার জন্য।
হ্যাঁ,
বাইরে পানি বাসা হয়ে গেছে তো না।
এটা তো জগ খুলে যাবো।
তুমি জকি দাও, জগটা নিচে দাও।
বলতে না বলতে কিন্তু অল্টার, ভালো সুযোগ আবার ঝিনাইদহ জেলা। আমরা দেখতে পাচ্ছি
ছেলের কাজ করবা
অনেক বয়স্ক লোক কিন্তু আজকের খেলাটা উপলব্ধি করছে সরাসরি বিএম মিডিয়ার পর্দায়। তারা ক্যারাম বোর্ড খেলা খুব দারুণ পছন্দ করে থাকেন।
এই তোমার
একটি কভার করে ফেলেছেন নাটোর জেলা, সত্যি তাকে অভিনন্দন। খুব সুন্দর শট, যার সৌজন্যে আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে।
পানি লাগবে না ভাত খাইছে।
আবু কালাম আমেরিকা প্রবাসী, বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান,
বালতি দিব।
অত্যন্ত বড় মনের মানুষ তিনি, কাউকে নিরাশ করেননি এই টুর্নামেন্টে।
পানি নাই তো।
সকলের জন্য তিনি গিফট, আকর্ষণীয় গিফট কিন্তু রেখেছেন।
দাঁড়াও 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 ভাই, আমি সেই ছাড়ি না।
মোহাম্মদ সুরুজ।
এই জুই খেলতে গেছে, তাস খেলতে গেছে। এই আর অল্প করবে বাড়িতে। এই কই তুমি দেখো মর্নিং তো
এখন তিনটি গুটি বাকি। আর খেলাটি পরিচালনা করছেন মোহাম্মদ সোহানুর রহমান শাহিন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আব্দুল্লাহ এই
এবং মোহাম্মদ আরিফ ব্যাপারী, বিএম মিডিয়ার পরিচালক, তিনি অত্যন্ত ভালো মনের মানুষ। আর তিনটি গুটি বাকি, তিনে তিনে লড়াই,
এইটাই কিন্তু সব পারে দেখছি। বলে এখানে যাও, সিন্ডেলে দেখো যে সকেটটা দেওয়া আছে না, ওখানে সিন্ডেল সুইচ আছে।
আর মাত্র একটি গুটি, দুইটি গুটি বাকি। এই দুটি গুটি দিতে পারলে কিন্তু তিনি কিন্তু সম্পূর্ণরূপে পরাস্ত হলো। আবারও সুযোগ, একের পর এক সুযোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের ম্যাচটিতে। মোহাম্মদ সুরুজ কিন্তু দেখা যাক শেষ গুটি, ভালো একটি শট ছিল এটি বলতেই হবে। এই বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ
আব্দুল্লাহ বন্ধ করে দাও।
আরিফের স্ট্রাইক থেকে আমরা দেখতে পেলাম।
না না দাঁড়াও দাঁড়াও, আরে আল্লাহ, আবার দিছো কেন?
মোহাম্মদ সুরুজ আবারও মিস, এটি ভালো সুযোগ এবং ফিনিশ, আবারও কিন্তু এগিয়ে গেল মোহাম্মদ।
আমি তোমার সাতটায় থাকতে
চমৎকার। আর ধন্যবাদ জানাই আবু কালাম ভাইকে, আসলে তিনি যদি আমাদের পাশে না দাঁড়াতেন, এত সুন্দর টুর্নামেন্ট যদি না দিতেন, তাহলে এরকম বড় বড় খেলোয়াড়দের খেলা কিন্তু আমরা হয়তো বিকেএম মিডিয়াতে দেখতে পেতাম না। এই জন্য ধন্যবাদ জানাই এই আবু কালাম ভাইকে, আরও ধন্যবাদ জানাই বিকেএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে, তিনি কিন্তু খুব ভালো মনের মানুষ। আর আজকের খেলায় স্কোরের দায়িত্ব পালন করতেন মোহাম্মদ খোকন ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আরে বাবা, কি ছেলে ছেলে আমার।
এবং আমরা দুইজন ধারাভাষ্য কিন্তু এই খেলাটি পরিচালনা করছি।
হ্যাঁ, এই করে সাইকেলে করে টাইম দে।
আমার আগে যিনি ধারাভাষ্য দিয়েছিলেন
কি
মোহাম্মদ তমাল, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সাইকেল, তুমি তো সাইকেল টানতে পারে না, আমার সাইকেলে খড়ি সাজিতে হয়েছে।
মোহাম্মদ সুরজ এটি কভার করে ফেলেছেন। বলতে না বলতেই কিন্তু মিস।
এই দেখো দেখো দেখো, এই দেখো, শোনো, রাত করে কত যায় না, রাত করে কিন্তু ফাঁকা আছে।
মোহাম্মদ সুরজ কিন্তু অনেকটা সুযোগ তিনি পাচ্ছেন এবং নাটোর জেলার মোহাম্মদ আরিফ তিনিও সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ, রাত 12টার সময় তো তুমি ভয়ে পালিয়ে যাবে নি। রাত 12টার সময় থাকে কি করো তুমি? ওই ঘরটা ফ্রেশ করে থাকবে।
আসলে সুযোগে সুযোগের খেলাটি কিন্তু চলছে, সুযোগ সন্ধানী হতে হবে। সুযোগ যদি কাজে লাগানো না যায় তাহলে কিন্তু
হ্যাঁ,
যে কোনো ম্যাচ জয়লাভ করা কিন্তু অত্যন্ত কঠিন ব্যাপার।
আগাতে তাহলে আঁকাটা কামাই হবে না, তুমি কামাই হবে না। এখন টাকার লোক রেডি হয়ে সব এসে চলে আসবে।
আবারও মিস। মোহাম্মদ সুরজ তিনটি গুটি বাকি, তিনি কি পারবে ঝিনাইদহ জেলাকে কিছুটা হলেও? ম্যাচটি একটি চ্যালেঞ্জিং ম্যাচ কিন্তু দর্শক দেখতে চায়। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। বলতে না বলতে নাটোর জেলা কিন্তু স্ট্রাইকটি ফিরিয়ে দিল এবং ফিনিশ। 9টি পয়েন্ট ছিনিয়ে নিল ঝিনাইদহ জেলা। খুব একটা ভালো করতে পারেননি। আসলে সুযোগটা কাজে লাগাতে হবে, সুযোগ যদি কাজে না লাগানো না যায় তাহলে কিন্তু মুশকিল।
কেমন খেলা চলছে?
খেলা খেলছে কি জন্যে?
রেডটি কিন্তু মিস করলো, দারুণ পজিশন ছিল এটি আমি বলবো। মোহাম্মদ সুরুজ গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু স্ট্রাইকটি ছেড়ে দিলেন। অন্যদিকে নাটোর জেলা থেকে বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফ একটি কভার করে দিয়েছেন, চমৎকার। একের পর এক সুন্দর সুন্দর শট কিন্তু আমরা বিএম মিডিয়াতে দেখতে পাচ্ছি। আর 4টি গুটি বাকি, আর মাত্র 3টি গুটি, আর একটি ফিনিশ করবে কি নাটোর জেলা? আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি, একেবারে অনুকূলে। অবশ্যই নাটোর জেলা চাইবেন এই পয়েন্টে ছিনিয়ে নিতে। শেষ গুটি চমৎকার, সত্যি অভিনন্দন নাটোর জেলাকে। এবং ফিনিশ, দারুণ একটি ফিনিশ করে তিনি 12টি পয়েন্ট ছিনিয়ে নিলেন, অর্থাৎ 12 আর 13 25 করে নিতে।
এত ফাঁকা কেন? এত ফাঁকা কেন? কি করে সুন্দর হলো
আচ্ছা
কি সাইডটা
পাগল।
যদি খেলাটি একটি চ্যালেঞ্জিং ম্যাচে পরিণত
এরকম দিলে তো একটা কথা
এদিকে এদিকে ভিজে যেতে
হতে হয় তাহলে
না,
আর গুটি ভালো দেখা যাচ্ছে, এই গুটিটা সম্পূর্ণ দেখা যাচ্ছে তো, বাকি গুটি দেখা যাবে না এই সাইডের গুটি।
আবার মনে হয় যে মোহাম্মদ সুরজকে দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ তিনি অনেকটা পিছিয়ে কিন্তু এই ম্যাচটিতে।
ঠিক আছে।
সুন্দর একটি শট কিন্তু আমরা দেখতে পেলাম। 9-25-এর লড়াই। সত্যি আমরা এরকম সুন্দর একটি টুর্নামেন্ট কিন্তু পেয়ে অত্যন্ত আনন্দিত। মোহাম্মদ সুরজ শটটি ভালো ছিল, কিন্তু ভাগ্য তার সহায়ক হলো না। অন্যদিকে স্ট্রাইক প্রান্তে নাটোর জেলা, মিডিল অঞ্চল দিয়ে খেলার চেষ্টা, একেবারে পাঠিয়ে দিলেন সূর্য একেবারে ডাইরেক্ট পকেটে, চমৎকার।
আর ধন্যবাদ জানাই বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাইকে, তিনি খুব ভালো মনের মানুষ, যে এত বড় টুর্নামেন্ট তিনি সাজিয়েছেন সত্যিই, আর যার সৌজন্যে এই ম্যাচটি আমরা সাজাতে পেরেছি সেই আবু কালাম আমেরিকা প্রবাসী
কে কটা
বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান। একটি উইন কি আমরা দেখতে পারবো? আর একটি উইন, ভালো সুযোগ নাটোর জেলার জন্য। বলতে না বলতে কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল আমার মনে হয়। এই ক্লিয়ার করতে পারলেই তিনি কিন্তু জয়লাভ করতে পারতেন, নাটোরের ঝুলিতে একটি জয় কিন্তু হতে পারত ঝিনাইদহ জেলা আক্রমণে।
মামুনারা গেছে গা? মামুনারা কই গেছে? ও আরাম করতে গেছে। আরে বাস, একটা সিগারেট দিন তো।
খুব ভালো শট ছিল আসলে, গুটি না গেলেও মাটি কিন্তু দারুণ ছিল। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। ভালো শট দিয়েছিলেন কিন্তু ভাগ্যটা তার অনুকূলে হলো না।
তুমি যাও না।
আবার আক্রমণে ঝিনাইদহ জেলা। খেলা যদি চ্যালেঞ্জিং পজিশনে দাঁড় করাতে হয়, আমার মনে হয় ঝিনাইদহ জেলার জন্য এই হিটটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অলরেডি নাটোর জেলা কিন্তু 25 পয়েন্টে পৌঁছে গেছে।
আচ্ছা।
তাকে যদি চ্যালেঞ্জ দিতে হয় তাহলে অসংখ্য দর্শক আমার সবচেয়ে ভালো লাগছে বিএম মিডিয়াতে, যে দর্শক কিন্তু সবসময় থাকে, এজন্য বিএম মিডিয়ার সকল দর্শককে জানাই বিএম মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, তিনি কিন্তু ফিনিশ করতে ব্যর্থ হলো, প্রয়োজন ছিল এই ফিনিশটি করা, না গেলেও ধরিয়ে দিয়েছেন ওই নাটোর জেলা মোহাম্মদ সরোজ কিন্তু। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, নাটোর জেলা এবং ফিনিশ ওয়ান্ডারফুল। আর একটি পয়েন্ট, অর্থাৎ 25 আর 1 26। ব্যাপারী বিএম মিডিয়ার পরিচালক তিনি সেইভাবে কিন্তু পরিচালনা করছেন। চমৎকার একটি হিট। এই মুহূর্তে উপস্থিত হচ্ছেন বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ আরিফ ব্যাপারীকে আবু কালাম ভাইয়ের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক ভাইকে যে আমাকে দুটো কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য।
আসলে আবুল কালাম ভাই অনেক বড় মনের মানুষ। এই প্রথম আমাকে কেউ এইরকম এত সুন্দর একটা স্পন্সর ব্যবস্থা করে দিয়েছেন। আমি তার জন্য একান্তইভাবে মন থেকে দোয়া করি এবং আমার যত দর্শক ভাইরা আছে সবার জন্যই আমি দোয়া করি যাতে আমার সাথে থাকে, ভালো ভালো খেলা যেন আয়োজন করতে পারি, এরকম খেলা যেন দেখাতে পারি দর্শক ভাইদেরকে, এইরকম বাঘা বাঘা প্লেয়ার দূর দূরান্ত থেকে নিয়ে এসে দেখাতে পারি। যাক, আমি কথা বলতে বলতেই কিন্তু ভালো একটা সুযোগ পেয়েছিলেন নাটোর জেলার আমার মিতি আরিফ। যাক, আমি আবুল কালাম ভাই আমেরিকা প্রবাসী, বরিশাল জেলা ঝালকাঠি কৃতি সন্তান, অনেক বড় মনের মানুষ সে। আমার পাশে থাকার জন্য তাকে আবারও ধন্যবাদ দিই। আর আমার দর্শক ভাইদেরকে আমি ধন্যবাদ দিই যাতে আমাদের খেলাটা সবসময় দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আব্দুল মালিক ভাইয়ের কাছে চলে যাচ্ছি আবার, তার কারণ খেলা কিন্তু শেষ পর্যায়ে।
ধন্যবাদ বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাইকে। প্রিয় ভিউয়ার, দারুণ লড়াই কিন্তু চলছে আজকে নাটোর এবং ঝিনাইদহ জেলার মধ্যে। বিশেষ করে ঝিনাইদহ জেলা কিন্তু অত্যন্ত চাপে এই মুহূর্তে, কারণ তাকে গেমটি সেভ করতে হবে, প্লাস এই বোর্ডটি সেভ করতে হবে। এটা কিন্তু কঠিন ব্যাপার। এই কষ্টের মধ্যে তিনি কি তার ঝিনাইদহ জেলাকে কিছুটা হলেও ম্যাচটি চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করাবেন, নাকি এই হিটেই নাটোর জেলা কিন্তু জয়লাভ করবে? টাইম will see, সেটা কিন্তু সময় বলে দিবে। আর তিনটি গুটি বাকি, কঠিন পজিশনে।
পয়েন্টে কিন্তু লাগে তিনটে।
প্রিয় ভিউয়ার্স, একটি গুটি গেলেই কিন্তু গেমটি সেভ হবে। তিনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ চলে এসেছে। ওই নাটোর জেলার মোহাম্মদ আরিফ কি পারবে এই গুটি দিয়ে তার এই ম্যাচটি জয়লাভ করতে? এবং ফিনিশ। ধন্যবাদ মোহাম্মদ আরিফ ভাইকে, তিনি কিন্তু জয়লাভ করলেন।
25-এর পরে এক পাইছে।
প্রিয় ভিউয়ার্স,
26 হয়েছে।
রাইট।
আমাদের বিএম মিডিয়াতে দারুণ দারুণ ভিডিও দেখতে হলে হেমায়েত মোল্লা, শফিউদ্দিন কোচি, আরিফ ব্যাপারী, মোহাম্মদ সুরুজ, গুরু আব্দুর রশিদ, তারপরে মোহাম্মদ মামুন, এরকম লড়াকু লড়াকু প্লেয়ারের খেলা যদি দেখতে চান তাহলে অবশ্যই চোখ রাখবেন বিএম মিডিয়ার পর্দায়। নেক্সট খেলার আমন্ত্রণ জানিয়ে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।